বিনিয়োগকারী আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের শেষ দিকে পূর্বে আমি যে সমস্ত সেক্টরের এবং বিভিন্ন কোম্পানির চার্ট অ্যানালাইসিস করেছিলাম সেই সমস্ত কোম্পানির আপডেট বা ভিডিও ইতিমধ্যে ধারাবাহিকভাবে আপলোড করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা এই সপ্তাহে আমি আরও কিছু স্টকের রিভিউ ভিডিও বা আপডেট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি এই রিভিউ ভিডিও আপনাদের ট্রেড করার ক্ষেত্রে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে উপকার হবে। তো আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, আপনারা পূর্বে আমি যেই অ্যানালাইসিস দিয়েছিলাম সেই অ্যানালাইসিসগুলো এখানে আপডেট ভিডিওতে সংযুক্ত করা হবে। আপনারা এক্ষেত্রে পূর্বের যে অ্যানালাইসিস সেগুলো দেখে নেবেন, একই সাথে পুরো ভিডিওটি দেখে নেবেন। তাহলে আপনি যে একটা কোম্পানির যে চার্ট প্রাইস যে ধারাবাহিকতা সেটা আপনি তখন আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। যে বিনিয়োগকারী, আমি যে আপডেট বা রিভিউ ভিডিওগুলো আপনাদের সাথে এখন ধারাবাহিক শেয়ার করতেছি তার উদ্দেশ্য হচ্ছে আমরা অতীতে যে আলোচনাগুলো করেছিলাম এবং যে সমস্ত স্টকগুলো আলোচনা করেছিলাম সেই স্টকগুলো আমাদের আলোচনার সাথে মার্কেটের যে চলাচল সেটা কতটুকু কার্যকর এবং আমাদের অ্যানালাইসিসগুলো ঠিকভাবে কাজ করতেছে কিনা এবং আপনারা যারা ট্রেড করতেছেন আমাকে দেখে বা আমাকে ফলো করে তাদের ট্রেডগুলো সঠিকভাবে হচ্ছে কিনা সেটা আপনারা নিজেরা বোঝার জন্য, একই সাথে আমিও বোঝার জন্য আমি এই রিভিউ ভিডিওগুলো এখন থেকে ধারাবাহিকভাবে বেশ কিছুদিন যাবৎ প্রতি সপ্তাহের শেষে আলোচনা করে যাচ্ছি এবং আশা করি ভবিষ্যতেও এই রিভিউ ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা এই রিভিউ ভিডিওগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতে করে পূর্বে আমরা যে আলোচনা করেছিলাম চার্টের, ভবিষ্যতে আমাদের পূর্বের আলোচনার ধারাবাহিকতায় টেকনিক্যাল অ্যানালাইসিস কতটুকু কার্যকর এবং কিভাবে কাজ করতেছে এবং ভবিষ্যতের যে আপনারা যে ট্রেড করবেন, পূর্বে যদি আমাদের আলোচনাগুলা সঠিকভাবে অ্যানালাইসিস করা হয় এবং সেই অনুযায়ী মার্কেট চলাচল করে তাহলে ভবিষ্যতে আপনারা ট্রেড করার জন্য আপনাদের কনফিডেন্স লেভেল আবারও বেড়ে যাবে এবং আপনারা আমার অ্যানালাইসিসগুলো আরও ভালো করে বুঝতে পারবেন। সেজন্য আমি এই ধারাবাহিকভাবে আপডেট ভিডিও বা রিভিউগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আশা করি এই রিভিউ ভিডিও বা আপডেট ভিডিও এগুলো আপনাদের আগামী দিনে ট্রেড করার ক্ষেত্রে খুব ভালো করে আপনাদের জন্য আগামী দিনে ট্রেড করার ক্ষেত্রে এই রিভিউ ভিডিওগুলো আশা করি আপনাদের উপকারে আসবে। চলুন আমরা রিভিউ ভিডিওতে চলে যাই। বিনিয়োগকারী, আমি এখন AFX YouTube চ্যানেলের পেজে আছি। আপনারা ইউটিউব চ্যানেলের পেজটি দেখতে পাচ্ছেন। আপনারা এখানে ইউটিউব চ্যানেলটিতে এসে AFX এই ইউটিউব চ্যানেলটিতে এসে এখানে প্লেলিস্টে চলে যাবেন। প্লেলিস্টে গেলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন DSE stock review নামে আমাদের একটা প্লেলিস্ট আছে। এই প্লেলিস্টে ইতিমধ্যে আমি 17টা কোম্পানির টেকনিক্যাল চার্ট আপডেট বা রিভিউ ইতিমধ্যে আমাদের হয়ে গেছে। আপনারা এখান থেকে সে সমস্ত ভিডিওগুলো আপনার প্রয়োজন অনুযায়ী যে সমস্ত কোম্পানির স্টক অ্যানালাইসিস আপনার প্রয়োজন হয় আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আপনি যদি এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমাদের প্রতিদিনের নতুন যে ভিডিওগুলো আছে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যে স্টকটির আপডেট করব সেটি হচ্ছে oimex। ওইম্যাক্সের নতুন আপডেটে যাওয়ার পূর্বে চলুন আমরা গত পর্বে কি আলোচনা করেছিলাম সেটা একটু এক নজর দেখে নিই।
ওইম্যাক্সের 1 ঘন্টার চার্ট দেখতে পাচ্ছেন। oimex বর্তমানে কারেক্টিভ মুভ দিচ্ছে, তার মানে oimex এখানে মার্কেট মুভ করতে অনেক সময় নিবে। সাধারণত কারেক্টিভ মুভের ভিতরে ট্রেড না করাই ভালো, এখানে অনেক সময় নষ্ট হয় কিন্তু প্রফিট অনেক কম হয়, লস হওয়ার একটা ঝুঁকি থাকে। তো আমরা দেখতে পাই এখানে oimex গত 14ই আগস্ট 2025 একটা লো করে 22 টাকা 30 পয়সা, এরপরে এখান থেকে একটা আপ দেয়, এটা এ, এরপরে এখানে একটা ডাউন হয়, এটা বি, এরপর এখানে একটা আবার আপ হয়, এটা ওয়েব সি। আমি আপাতত এইভাবে ওইম্যাক্সকে কাউন্ট করতেছি। তো এ বি সি মিলে এখানে একটা ওয়েব এ তৈরি হয়। এখন oimex ওয়েব বির উদ্দেশ্যে আবার তিনটা সাব ওয়েবের মাধ্যমে নিচের দিকে ডাউন হচ্ছে। এখানে আমরা এটাকে ওয়েব এ ডাউন মুভ, এরপরে এখানে ওয়েব বি একটু ডাউন হয়ে আবার হয়তো একটু উপরে উঠবে, তারপরে আবার ওয়েব সিতে নিচের দিকে একটা ডাউন হবে। তো এখানে এ বি সি দ্বারা oimex এখানে আবার ওয়েব বি তৈরি করবে। এটাকে আমি যদি লাল করে দিই তো সুবিধা হবে। এখানে এ, তারপর এখানে আরেকটা মুভ দিয়ে উপরে উঠবে বি, তারপর এখানে একটা মুভ দিয়ে নিচে নামবে সি। তো এই তিনটা সাব ওয়েবের মাধ্যমে oimex এখানে তার ওয়েব বিটা কমপ্লিট করবে। এরপরে এখান থেকে oimex ওয়েব সির উদ্দেশ্যে আবার উপরের দিকটা মুভ করবে। যখন এই বি মুভটা কমপ্লিট হবে তখন আমরা সি মুভের টার্গেট কত হবে সেটা নির্ধারণ করতে পারবো। আপাতত যদি দেখি ওইম্যাক্সের ওয়েব বি কতটুকু ডাউন হতে পারে, এখানে যদি আমরা একটা ফিবোনাচি ড্র করি তাহলে আপনারা এখানে যে লেভেলটা দেখতে পাচ্ছেন 61.8% মানে 23 টাকা 50 পয়সা অথবা 81.2% 22 টাকা 70 পয়সা, 23 টাকা 50 পয়সা অথবা 22 টাকা 70 পয়সা, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত oimex নিচের দিকে ডাউন করতে পারে ওই বিতে। এটা ওই বিটা এখানে উপরে উঠতে পারে 23.5 অথবা 22.7, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত ডাউন হবে। এরপর এখান থেকে ওয়েব সির উদ্দেশ্যে পাঁচটা সাব ওয়েবের মাধ্যমে ওয়েব সি কমপ্লিট করবে। এটা হচ্ছে ওইম্যাক্সের একটা চিত্র। এখানে আরো
সম্মানিত বিনিয়োগকারী, স্ক্রিনে আপনারা ওইম্যাক্সের 1 ঘন্টার চার্ট দেখতে পাচ্ছেন। আমি গত সেপ্টেম্বরের 4 তারিখে ওইম্যাক্সের যে চার্টটি অ্যানালাইসিস করেছিলাম আপনারা ইতিমধ্যে সেটি দেখেছেন এবং আমি তখন আপনাদেরকে বলেছিলাম যে oimex এখন ওই বিতে চলাচল করতেছে। তো এখানে ওই বিটা আবার এবিসি তিনটা সাব ওয়েবের মাধ্যমে মুভ দিচ্ছে। তো আমি বলেছিলাম এখান oimex ওই বির সাব ওয়েব বিতে চলাচল করতেছে। সাব ওয়েব বিতে যখন oimex আবার উপরে উঠবে, আপনাদের যাদের হাতে oimex আছে তারা এখান থেকে এক্সিট হওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে আবার সাব ওয়েব সিতে oimex আরও নিচের দিকে ডাউন হবে। আমি এইভাবে আমার গত ভিডিওতে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম। দেখেন আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী বা টেকনিক্যাল চার্ট অনুযায়ী oimex এখানে আমি যখন অ্যানালাইসিসটা দিই তখন oimex ছিল এই জায়গাতে, আপনারা দেখতে পাচ্ছেন 4 তারিখ। এখানে আমি বলেছিলাম oimex এখান থেকে আবার কিছুটা নিচে ডাউন হবে, একটু উপরে উঠবে, এখানে এ তৈরি হওয়ার পরে এখানে বিতে আবার তিনটে সাবওয়েভের মাধ্যমে বিতে ডাউন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা oimex এখানে উপরে ওঠার পরে আবার এখানে নিচের দিকে oimex ডাউন হয়। এবং আমি তখন আপনাদেরকে বলেছিলাম যে 22 টাকা 90 পয়সা বা 22 টাকা এই লেভেল পর্যন্ত oimex নিচে ডাউন হওয়ার সম্ভাবনা আছে, 22 টাকা 70 পয়সা। আমি এই ধরনের একটা লেভেলের কথা আমার সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো আমরা দেখতে পাই ইতিমধ্যে oimex 22 টাকা 70 পয়সা এই লেভেলটি টাচ করে ফেলেছে। আগামী দিন oimex এখান থেকে আরও ডাউন হতে পারে। এখানে যে এবিসি, এখানে যে ওই বির মুভ চলতেছে, এই বিটা আরও ডাউন হবে। এমনও হতে পারে এখানে oimex পূর্বের যে লোহা আছে 22 টাকা, এই লেভেলটা আরও ব্রেক করে আরও নিচে নেমে যাবে। তো যাদের কাছে oimex আছে আপনারা এখান থেকে এক্সিট হতে পারেননি, তারা ধরে রাখেন যে আরও লম্বা সময়ের জন্য আপনার এখানে oimex আপনার যে বিনিয়োগ সেটা হোল্ড হয়ে গেছে। আপাতত ওইম্যাক্সের পরবর্তী যে সাপোর্ট লেভেল সেটা যদি আমরা এখান থেকে একটা ফিবোনাচি ড্র করি 0 থেকে ওই বেতে, আপনারা এখানে 20 টাকা 30 পয়সা, এখানে যে দেখতে পাচ্ছেন 20 টাকা 30 পয়সা, হয়তোবা oimex যদি dsex index এভাবে ধারাবাহিকভাবে নিচের দিকে ডাউন হয় তাহলে oimex এখানে 22 টাকা 30 পয়সা এই লেভেল পর্যন্ত আরও নিচে ডাউন হতে পারে। এটা হচ্ছে ওইম্যাক্সের একটা সম্ভাব্য আগামী দিনে চলাচলের চিত্র। যদি এখানে 22 টাকা 70 পয়সা এই সাপোর্ট লেভেলটা ব্রেক করে এবং পূর্বের যে লো আছে 22 টাকা এটা ব্রেক করে, তাহলে 20 টাকা 30 পয়সা এই লেভেল পর্যন্ত oimex নিচে নেমে যেতে পারে। সো যাদের কাছে oimex আছে তারা একটু সতর্ক থাকবেন। আর যদি এখানের যে কোনো লেভেল থেকে এখানে আপনারা কোনো ক্যান্ডেলস্টিকের রিভার্সাল প্যাটার্ন দেখতে পান, পিন বার অথবা বুলিশ এঙ্গলফিং বা আউটসাইড বার, এই ধরনের কোনো ক্যান্ডেলের যদি সিগন্যাল দেখতে পান তখন আপনারা হয়তো নতুন করে বাইতে যেতে পারেন। তবে আমার মতে নতুন করে ওইম্যাক্সে বাইতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ওইম্যাক্সের চেয়ে অনেক ভালো ভালো কোম্পানির চার্ট আছে, আমি ইতিমধ্যে যেগুলো অ্যানালাইসিস করেছি সেখান থেকে বাছাই করে আপনারা সেই সমস্ত শেয়ার থেকে বা অ্যানালাইসিস থেকে আপনারা সিলেক্ট করতে পারেন। ওইম্যাক্সের চার্ট এখন মোটেও ভালো না, ওইম্যাক্সে আপনারা নতুন করে কেউ বিনিয়োগে না যাওয়া সবচেয়ে উত্তম হবে, এটা হচ্ছে আমার পরামর্শ। এবং যাদের কাছে oimex আছে আশা করি আমার এই টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস আপনার উপকারে আসবে। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।